আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমাদের এই বাড়ির পাশের মাঠটিতে ঘুরতে চলে আসলাম। এর মধ্যে দেখুন কি সুন্দর একটা দৃশ্য আমার চোখে পড়লো, দেখেই তো আমি অবাক যে এতগুলা হাঁস একবারে ঘুরে ঘুরে এই সবুজ ঘাসগুলো খাচ্ছে। আসলে আমার এমন দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। এমন কিছু কিছু সুন্দর দৃশ্য শুধুমাত্র গ্রাম অঞ্চলেই দেখা যায়। এগুলো হচ্ছে রাজহাঁস। সামনে গুলোমুলো দুইটা ছাগলের বাচ্চা আমি দেখতে পেলাম।
কি সুন্দর শুয়ে আছে বাচ্চা দুইটা। রিয়ান আব্বু গোয়ালাগলি হয়ে শুয়ে রয়েছে, দেখো কি সুন্দর লাগতেছে। অনেকদিন পর গাইস মাঠে চলে আসছি আমরা। প্রচন্ড গরম আমাদের বাড়ির মধ্যে, কিন্তু এখানে কত ঠান্ডা, সবুজ দুর্বা ঘাস, আমাদের বাড়ির মতো বাতাস। এই যে এইসব বাড়িতে বাতাস লাগে, খোলা মাঠের পাশে বাড়ি যে, আমার বাবার বাড়িও খোলা মাঠের পাশে বাড়ি, প্রচন্ড বাতাস, মানে গরম হলেও তেমন একটা বোঝা যায় না। বিকেলবেলা ঘুরতে চলে আসলাম, সন্ধ্যা হয়ে যাবে একটু পরে। তারপরেও বাবুর আব্বু আমাকে ঘুরতে নিয়ে আসলো যে চলেই তো যাবো, চলো মাঠ থেকে একটু ঘুরাই নিয়ে আসি তোমারে। নিয়ে আসলো আমাকে। যে ছোট ছোট বাচ্চারা ফুটবল খেলতেছে। ওয়াদুল আর সিনহা আমার বাবুর সাথে পড়ালেখা করে, এরা দুইজন আমার বাবুর হয়েছে বন্ধুরা। এই হচ্ছে গাইস আমাদের মাঠ, এটা হচ্ছে আমাদের জমি, ধানের জমি। তো এই জমিতে বেশ কয়েকদিন আগে আপনাদের দেখাইছি ধান ছিল, প্রচন্ড ধান হয়েছিল আমাদের, অনেকগুলা ধান হয়েছে।
তো গাইস আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাবুর আব্বু মানে আপনাদের ভাইয়া, সে হয়তো আর এক সপ্তাহের মতো বাড়িতে থাকতে পারে। বাবুর আব্বু প্রবাসে চলে যাবে। আসলে কথাটা বলতে গেলেই আমার মনটা খারাপ হয়ে যায়, কিছু করার নেই।
আবারও যে এমন একটা দিন আসবে আমরা কখনোই ভাবিনি।
আর হয়তো আমাদের একসাথে ভিডিওতে দেখতে পাবেন না। আবারও আমাদের জীবন যুদ্ধে একাই লড়ে যেতে হবে, একা থাকতে হবে। হাজারো কষ্ট থাকলেও নিজেকে সেইটা মানিয়ে নিতে হবে। একটুখানি সুখের জন্য কত কিছুই না ত্যাগ করতে হয়। ভরসা পাওয়ার মানুষটাকে ইচ্ছে না থাকলেও দূরে সরিয়ে দিতে হচ্ছে। কিছু কিছু পরিবারের জন্য এমনটা হয়, বাধ্য হতে হয়। আমার মনটা খারাপ বলেই বাবুর আব্বু আমাকে মাঠে নিয়ে আসছে। অনেক অনেক মূল্যবান কথা বলল, আমাকে বোঝালো ছেলেকে মানুষের মতো মানুষ করতে হবে, ছেলেটা হাসি খুশি থাকবে, ওর অভাব পূরণ করব, পড়ালেখা ভালোভাবে করবে। তোমাদের একটু সুখের জন্যই তো আমার প্রবাসে যাওয়া। বরাবরের মতোই সে প্রবাসে যাওয়ার জন্য কখনোই ইচ্ছুক নয়। এমন কিছু পরিস্থিতির কারণে মনের উপর জোর খাটিয়ে যেতে হয় প্রবাসে। তো গাইস আপনাদের সবার কাছে আমি দোয়া চাই বাবুর আব্বু যেন ভালোভাবে প্রবাসে যেতে পারে এবং কি নিজের মনের আশা পূরণ করতে পারে। আমরা এমনটাই চেয়েছিলাম, সুখে দুঃখে সব সময় আমরা একে অপরের পাশে থাকব, কিন্তু কিছু কিছু কারণে মনের মধ্যে শত কষ্ট রেখেও সেই কথার বরখেলাপ করতে হয়। এই দুনিয়াতে মায়া মমতা, কারোর প্রতি ভালোবাসার টান কেন যেন উঠে গেছে।
আমরা চাইলেও না অন্যরা কেন জানি সেইটা চায় না।
টাকা পয়সার এত প্রয়োজন আর এত মূল্য, আমার বর সেটা
নিজের পরিবারকে একটু সময় দিতে গিয়েই বুঝতে পেরেছে।
হয়তো এটা পরিবারকে কাছে না রাখলে বুঝতে পারতো না। পরিবারের সুখের জন্য আর নিজের সফলতার টানে মায়া মমতা আর ভালোবাসাকে
মনের মধ্যে চাপা দিয়ে রাখতে হচ্ছে।
এই যে যে লোকটিকে দেখতে পাচ্ছেন, আমরা মেয়েরা হয়তো দুফোঁটা চোখের পানি ফেলে মনের কষ্টটাকে প্রকাশ করতে পারি, কিন্তু ওর মনের কষ্ট বোঝার মতো হয়তো বা কেউ নেই। যদি থাকতো তাহলে হয়তো এইভাবে পরিবারকে ফেলে রেখে সন্তানকে দূরে সরিয়ে নিজের দেশ ছেড়ে হয়তো বা প্রবাসে যেতে হতো না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।